আসসালামু আলাইকুম। মাত্র দুইটি উপকরণেই তৈরি দারুণ মজার গাজরের বরফি, তাও আবার সংরক্ষণ করে খেতে পারবেন সর্বোচ্চ এক মাস পর্যন্ত। তো চলুন গিয়ে দেখে নিই কম উপকরণে ঝটপট গাজরের বরফি তৈরি করার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। এখন প্রথমে আমরা বরফির জন্য চুলার মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের চার কাপ পরিমাণ গ্রেট করে নেওয়া গাজর। আর একটু খেয়াল করুন, গাজরটা কিন্তু একেবারে চিকন করে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দেব মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ চিনি। মানে হলো ঠিক যতটুকু পরিমাণ গ্রেট করা গাজর নেবেন তার থেকে অর্ধেক পরিমাণ চিনিটাই এখানে ব্যবহার করতে হবে। এখন গাজর আর চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে প্যানে ঢাকনা দিয়ে দেব চুলার মিডিয়াম হিটে কয়েক মিনিটের জন্য, যেন চিনির দানাটা গলে গিয়ে পানি বেরিয়ে আসে। দেখুন, কয়েক মিনিট পর চিনির দানাটা গলে গিয়ে বরফির মিশ্রণের মধ্যে গিয়ে যথেষ্ট পরিমাণ লিকুইড শিরা তৈরি হয়ে গেছে। আর এই শিরার মধ্যে কিন্তু আমরা গ্রেট করা গাজরটাকে সেদ্ধ করে নেব চুলার মিডিয়াম হিটে। তবে অবশ্যই দুই থেকে তিনবার ঢাকনা তুলে গাজরটা চারধার থেকে সমানভাবে নেড়ে চেড়ে দেবেন, যেন চিনি শিরার মধ্যে গাজরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, কয়েকবার নেড়ে চেড়ে দেওয়ার পর গাজরটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং চিনি শিরা অনেকটাই ঘন হয়ে গেছে। মানে হলো চিনি শিরাটাও কমে গিয়ে গাজরের মধ্যে একটা আঠালো টেক্সচার তৈরি হয়ে গেছে। আর এ পর্যায়ে বরফির মিশ্রণের মধ্যে অ্যাড করে দেব এক টেবিল চামচ ঘি, এক চা চামচ এলাচ গুঁড়ো, কুচি করে কাটা পেস্তা বাদাম আর কাঠবাদাম দুই টেবিল চামচ। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে বরফির মিশ্রণের সাথে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে গাজরের বরফির জন্য পারফেক্ট একটা মিশ্রণ। এখন চুলাটা বন্ধ করে দেব এবং এই বরফির মিশ্রণটা সম্পূর্ণ গরম থাকা অবস্থায় এরকম একটা প্লেটের ওপর নিয়ে নেব। আর একটু খেয়াল করুন, আমি কিন্তু প্লেটটা আগে থেকে ঘি দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে নিয়েছি, যেন বরফির মিশ্রণটা কোনোভাবে প্লেটের তলায় বেঁধে না যায়। তবে আপনারা চাইলে এক্ষেত্রে যে কোনো প্লাস্টিক অথবা বাটার পেপার ব্যবহার করতে পারেন। এখন সম্পূর্ণ বরফির মিশ্রণটাই আমরা সমানভাবে স্কোয়ার শেপ করে প্লেটের মধ্যে ছড়িয়ে দেব। এরপর ওপর থেকে আবারও কিছুটা কাজু বাদাম আর পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিয়ে স্প্যাচুলা দিয়ে হালকা হাতে প্রেস করে নেব, যেন বরফিটা কাটার সময় বাদামগুলো উঠে না আসে। এখন বরফির এই মিশ্রণটা আমরা নর্মাল রুম টেম্পারেচারে রেখে পুরোপুরিভাবেই ঠান্ডা করে নেব। দেখুন, দুই থেকে তিন ঘন্টা পর বরফির মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আর এ পর্যায়ে একটা নাইফ বা স্প্যাচুলা দিয়ে হালকা হাতে খুঁচিয়ে সম্পূর্ণ বরফির মিশ্রণটা একটা বোর্ডের ওপর নিয়ে নেব। এরপর পছন্দ মতো শেপে নাইফ দিয়ে কেটে নেব। দেখুন, মাশাআল্লাহ করে তৈরি হয়ে গেছে মাত্র দুইটি উপকরণেই গাজরের বরফি। তো আপনারা কিন্তু এবারে শবে বরাতে একবারের জন্য হলেও এই বরফিটা বাসায় ট্রাই করবেন। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার প্রতিটা ভিডিও ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।